গাজা যুদ্ধ বন্ধ এবং হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে তেলআবিবে আবারও উত্তাল জনসমাবেশ।
Full of, let's say, options for spoiler.
Knowing our Prime Minister Netanyahu, we are um, we are very worried that he will find a way to sabotage like he did in the past two years already.
শনিবার রাতে হাজারো ইসরায়েলি নাগরিক প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করে বিক্ষোভে অংশ নেন। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে যুদ্ধবিরতি ঘোষণা করা হোক এবং জিম্মিদের মুক্তির জন্য একটি কার্যকর চুক্তি স্বাক্ষর করুক ইসরায়েল সরকার। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভে অংশ নেওয়া নাগরিকরা আশঙ্কা প্রকাশ করেছেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনাও রাজনৈতিক স্বার্থে নস্যাৎ করে দিতে পারে নেতানিয়াহুর সরকার।
Ceasefire deal and what they are willing to agree to and concede on. It will be a huge, devastating loss for family members of hostages.
Gil Shelley নামে এক বিক্ষোভকারী বলেন, জিম্মিদের মুক্তি নিয়ে আমরা উদ্বিগ্ন, যুদ্ধ বন্ধ নিয়েও উদ্বিগ্ন। নেতানিয়াহুর ওপর আমাদের কোনো আস্থা নেই, তবে এই মুহূর্তে ট্রাম্পের ওপরে আমাদের সমস্ত আস্থা। এদিকে গাজা যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাব নিয়ে আগামীকাল মিশরে শুরু হবে গুরুত্বপূর্ণ এক আলোচনা।
In the Middle East. So today uh, is a historic day for peace, and Prime Minister
Saudi আরবের television channel আশরাক জানিয়েছে, আলোচনায় হামাস প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন সংগঠনের শীর্ষ নেতা খলিল আল হায়া। প্রতিবেদনে বলা হয়েছে, আজ কাতার থেকে কায়রো পৌঁছেছেন হামাসের প্রতিনিধিরা, আর আগামীকাল তারা যাবেন শার্ম আল শেখে, যেখানে শুরু হবে যুদ্ধবিরতি সংলাপ। উল্লেখ্য, গত মাসের শুরুতে ইসরায়েল হামাসের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে দোহায় বিমান হামলা চালায়। সেই হামলায় বেঁচে যান খলিল আল হায়া, তবে নিহত হন তার ছেলে হুমাম সহ ছয়জন। নিহতদের মধ্যে ছিলেন তিন দেহরক্ষী ও একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। এই ছিল গাজা যুদ্ধ ও ইসরায়েলের অভ্যন্তরীণ বিক্ষোভ নিয়ে সর্বশেষ প্রতিবেদন।